হ্যালো শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। এ পর্বে আমরা নয় পয়েন্ট এক অনুশীলনী তিন নম্বর অঙ্কটি সমাধান করব। তো গত পর্বে আমি দুই নম্বর অঙ্কটা সমাধান করে দেখেছিলাম খুবই সহজভাবে, এটাও কিন্তু একই রকম। তোমরা এর আগের পর্বটি যে দেখোনি সে এক নম্বর এবং দুই নম্বর পর্ব দেখলে এই অঙ্কটা নিজে নিজেই করতে পারবে। তারপরে আমি এই পর্বে এটা সম্পর্কে বিস্তারিত আলোচনা করে শিখে দেবো, যাতে তোমরা ভালোভাবে মনে রাখতে পারো। তো দেখো এখানে কি বলতেছে, দেওয়া আছে fifteen cot A equal to eight। কি বের করতে হবে আমাদের? সাইন এ ও সেকের মান নির্ণয় করো। জাস্ট দুই নম্বরের মতো, দুই নম্বরে কিন্তু আমরা ছয়টা অনুপাত বের করেছিলাম, এখানে উল্লেখ করে দিয়েছে সাইন আর সেকের মান বের করার জন্য। এখন তোমাদের প্রশ্ন হবে সৃজনশীল, তো এই মানটা দেওয়া থাকার পরে যদি বলে সাইন না দিয়ে যদি বলে হচ্ছে ট্যানের মান বের করো বা কোসেকের মান বের করো, তাহলে কিন্তু আমরা করতে পারবো, তাই না? আমরা এই জন্য ভালোভাবে শিখবো, ঠিক আছে? ওকে, তো কি দেওয়া আছে এখানে সেটা লিখে নিই, সমাধান করতেছি এই জন্য আবার লিখতেছি। দেওয়া আছে দেওয়া আছে fifteen cot A fifteen cot A equal to eight। আমাদের এখানে সেক আর সাইনের মানটা আমরা বের করব। তো এটা থেকে আমরা পক্ষান্তর করলে কি পাই, বা কট এ ইকুয়াল টু আমরা লিখতে পারি, এই এইটটা উপরে চলে যাবে, তাই না? নিচে হচ্ছে পনেরো, ঠিক আছে? বা কট এ ইকুয়াল টু, এখানে এইট মানে কি? এইট মানে হচ্ছে ভূমি বাই বিপরীত বাহু, অর্থাৎ সন্নিহিত বাহু বাই বিপরীত বাহু। কিভাবে বুঝলাম? আমরা আগে শিখেছিলাম সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে শিখেছিলাম কি, ট্যানের অপোজিট হচ্ছে কট। তো ট্যান ইকুয়াল টু কি ছিল আমাদের? ট্যান ইকুয়াল টু আমরা এইভাবে শিখেছিলাম না, টেরা লম্বা ভূত, একটা ছন্দ ইউজ করেছিলাম, তাই না? মনে রাখার টেকনিক হিসেবে টেরাতে হচ্ছে ট্যান, ট্যান এ, আর এই লম্বটা উপরে যাবে, লম্বা থেকে কি লম্ব, লম্ব বা বিপরীত বাহু একই জিনিস, বিপরীত বাহু। আর নিচে কি হবে, এই ভূত মানে কি ভূমি, ভূমি মানে কি সন্নিহিত বাহু, সন্নিহিত বাহু। ক্লিয়ার? তো ট্যানের অপোজিট কট, এটা আমরা শিখেছিলাম। তার মানে আমরা এখানে কি লিখতে পারি, সন্নিহিত বাহু লিখতে পারি। এটা উপর অপোজিট, এটা উপরে চলে যাবে, এটা নিচে আসবে, ঠিক আছে? তো ট্যান এ, ট্যান কোণের মান কি, সন্নিহিত বাহু, সন্নিহিত বাহু ডিভাইডেড বাই কি বিপরীত বাহু, বিপরীত বাহু। তার মানে আমরা এখানে কি পেলাম, অতএব সন্নিহিত বাহু এর মান কত পেলাম, সন্নিহিত এত ভেঙে ভেঙে বোঝাচ্ছি যাতে তোমরা ভালো বুঝতে পারো। সন্নিহিত বাহুর মান কত পেয়েছি? এইট, বা ভূমিও বলতে পারি এটাকে আমরা, বা ইংলিশে বলতে পারি অ্যাডজাসেন্ট সাইড। ক্লিয়ার? এরপরে বিপরীত বাহু নিচে, তাই না? বিপরীত বাহু বা লম্ব বা বা উচ্চতা বলতে পারি, বা অপোজিট সাইড। বিপরীত বাহু এর মান কত পেলাম? পনেরো। তো একটা বাহু, একটা ত্রিভুজের সন্নিহিত বাহু আর বিপরীত বাহু দেওয়া আছে, আমাদের অতিভুজটা বের করতে হবে। কিভাবে বের করবো? আমরা সবাই পিথাগোরাসের উপপাদ্য জানি। একটা সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে সে কি বলেছিল? সে বলেছিল যে সমকোণী ত্রিভুজের অতিভুজের উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল অপর দুই বাহুদের উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের সমষ্টির সমান। অর্থাৎ এখানে যদি একটা সমকোণী ত্রিভুজ হয়, এইটা যদি একটা সমকোণী ত্রিভুজ হয়, সংক্ষেপে দেখাই, ঠিক আছে? তো আমাদের অতিভুজ কি? এটা সংক্ষেপে লিখলাম। সাপোজ এটা আমি এ ধরলাম, এটা বি আর এটা সি ধরলাম, ঠিক আছে? এখন আর ডিটেলস লিখতেছি না। তো পিথাগোরাস কি বলেছে? এই অতিভুজ স্কয়ার ইকুয়াল টু লম্ব স্কয়ার যোগ ভূমি স্কয়ার, অর্থাৎ বিপরীত বাহু এর স্কয়ার প্লাস সন্নিহিত বাহু এর হোল স্কয়ার। এটার উপর স্কয়ার করলে এটার এটার যোগফলের সমষ্টি সমান হবে, ঠিক আছে? এই সূত্র অনুযায়ী আমরা কি লিখতে পারি? এ এটা অতিভুজ, তাই না? অতিভুজ স্কয়ার ইকুয়াল টু লম্ব স্কয়ার যোগ ভূমি স্কয়ার, এটা আগে পরে দেওয়া যেতে পারে, অর্থাৎ বিপরীত বাহু এর হোল স্কয়ার প্লাস সন্নিহিত বাহু এর স্কয়ার। এখন এর মানটা আমরা বের করতে পারি খুবই সহজে। এই ইকুয়ালটা আমরা কি লিখতে পারি? Root over B square plus C square, ঠিক আছে? অর্থাৎ ত্রিভুজের যে কোনো দুইটি বাহু দেওয়া থাকলে পিথাগোরাসের এই উপপাদ্য ইউজ করে আমরা যে কোনো বাহু বের করতে পারবো, অর্থাৎ তৃতীয় যে বাহু সেটা কিন্তু ইজিলি বের করতে পারবো। তো এখানে আমাদের সন্নিহিত বাহু দেওয়া আছে, এই বি এর মান কত দেওয়া আছে? বি এর মান বি এর মান দেওয়া আছে এইট, বি এর মান দেওয়া আছে ফিফটিন, আর সন্নিহিত বাহু মানে ভূমি, সি এর মান কত দেওয়া আছে? সি এর মান দেওয়া আছে এইট। আমাদের বের করতে হবে কি? এই অতিভুজ, একটা ত্রিভুজ সমকোণী ত্রিভুজের সবচেয়ে বড় যে বাহুটা সেটা হবে কিন্তু অতিভুজ। তার মানে এই আট পনেরো এর থেকে কিন্তু যে মানটা বের হবে এ এর মানটা অবশ্যই বড় হবে, ঠিক আছে? ওকে, তো আমরা এখন এই সূত্র অবলম্বন করে এর মানটা বের করব, ঠিক আছে? এখানে বসালেই হয়ে যাচ্ছে মান রুট ওভার বির মান কত? বির মান হচ্ছে ফিফটিন এর হোল স্কয়ার প্লাস সি এর মান কত? এইট, এইট এর হোল স্কয়ার। এটা যদি ক্যালকুলেশন করি তাহলে কত হবে? পনেরো গুণ পনেরো, পনেরো গুণ পনেরো হয় দুইশো পঁচিশ, টু টু ফাইভ যোগ চৌষট্টি আট আটা কত? চৌষট্টি। তার মানে এই দুটা যদি আমরা যোগ করি তাহলে কত পাবো? নয় আট দুই, দুইশো উননব্বই। দুশো উননব্বইকে বর্গমূল করলে কত হয়? সতেরো হবে। কত হবে রেজাল্ট? সতেরো। ঠিক আছে, তার মানে এই অতিভুজের মান আমরা কত পেলাম? অতিভুজের মান ছোট সতেরো পেয়ে গেলাম। এখন আর আমাদের কে ঠেকায়, তাই না? অতিভুজের মান কত পেলাম? সতেরো, ভিতরের পাশে লিখে দিলাম সতেরো। ঠিক আছে, ওকে। এখন আমাদের কি বের করতে বলেছে? সাইন বের করতে বলেছে। তো খুবই সহজ, আমরা কি জানি? Sine A equal to sine equal to কি, কিভাবে মনে রেখেছিলাম? সাগরে লবণ অতি, অর্থাৎ সাইন ইকুয়াল টু সাগরে লবণ মানে লম্ব বাই অতিভুজ। লম্ব মানে কি? সাগরে লবণ অতি, সাগরে মানে সাইন আর লম্ব মানে হচ্ছে বিপরীত বাহু। ঠিক আছে, তার মানে বিপরীত বাহু, বিপরীত বাহু ডিভাইডেড বাই সাগরে লবণ মানে লম্ব ভাগ অতিভুজ, অতিভুজ। ঠিক আছে, সাগরে লবণ অতি, লবণ মানে হচ্ছে বিপরীত বাহু লম্ব আর অতিভুজ, অতি মানে অতিভুজ। তার মানে সাইন ইকুয়াল টু আমরা কি লিখতে পারি? বিপরীত বাহু বাই অতিভুজ। তো এখন আমরা মান বসাই দিই। বিপরীত বাহু মান কত পেয়েছিলাম আমরা? ফিফটিন। এখানে আমরা ফিফটিন লিখে দেবো। আর অতিভুজের মান আমরা কত পেয়েছি? সেভেন্টিন। তো এটাই এর আনসার, খুবই ইজি। এখন বলেছে কি সেক, সেক এ, সেক এ, ঠিক আছে, সেক, সেক কার অপোজিট? আমরা শিখেছিলাম সেক হচ্ছে কসের অপোজিট। কস, কসের যে শর্ট, কসের যে আমরা টেকনিকটা লিখেছিলাম সেটা কি মনে রাখার জন্য? কবরে ভূত অতি, কবরে মানে কি কস, তাই না? কবরে ভূত অতি, অর্থাৎ কস এ ইকুয়াল টু কি হবে? কবরে, কস মানে কবরে, ভূত মানে কি ভূমি, ভূমি মানে সন্নিহিত বাহু, ঠিক আছে, সন্নিহিত বাহু। আর অতি মানে কি অতিভুজ, অতিভুজ। এখন কজের অপোজিট কি? সেক, কজের অপোজিট সেক, তার মানে এটা উল্টা যাবে, উপরে কি হবে অতিভুজ আর নিচে কি হবে সন্নিহিত বাহু। এখানে আমরা লিখবো অতিভুজ আর এখানে হবে সন্নিহিত বাহু, সন্নিহিত বাহু। তার মানে আমরা অতিভুজ কত পেয়েছিলাম? সেভেন্টিন। তো এখানে আমরা সেভেন্টিন লিখে দেবো। আর সন্নিহিত বাহু আমরা কত পেয়েছি? সন্নিহিত বাহু বা ভূমি এইট, এইট অর্থাৎ সতেরোর আট। আচ্ছা, কোনটার অপোজিট কোনটা আমি আবার এখানে লিখে দিচ্ছি। সাইনের অপোজিট হচ্ছে, সাইনের অপোজিট হচ্ছে কোসেক, ঠিক আছে, কোসেকের অপোজিট হচ্ছে সাইন এ। আচ্ছা, ট্যান, ট্যানের অপোজিট হচ্ছে কট। এগুলো কিন্তু খুবই জরুরি, আমরা মনে রাখবো, ঠিক আছে। কটের অপোজিট হচ্ছে কি ট্যান, আর সেক, সেক এ এর অপোজিট হচ্ছে কস, কসের অপোজিট হচ্ছে সেক। ক্লিয়ার? তো আমরা একটা মনে রাখলি সবগুলো পারবো। আমরা তিনটা মনে রেখেছিলাম, আমি আবার বলে দিচ্ছি। ট্যানেরটা মনে রেখেছিলাম টেরা লম্বা ভূত, অর্থাৎ ট্যান ইকুয়াল টু লম্ব বাই ভূমি। তো লম্বর অপর নাম কি? বিপরীত বাহু, আর ভূমির অপর নাম হচ্ছে সন্নিহিত বাহু। তারপরে আমরা কি মনে রেখেছিলাম? কস, কসেরটা মনে রেখেছিলাম কবরে ভূততি। তো কবরে মানে কি? কস, আর ভূত মানে হচ্ছে কি? ভূমি, ভূমি বাই অতিভুজ, অর্থাৎ সন্নিহিত বাহু বাই অতিভুজ। ঠিক আছে? তো কসের অপোজিট কি? সেক। কসটাকে জাস্ট উপরে নিচে দিলেই হয়ে যাবে। ট্যান হয়ে গেছে, সাইন হয়ে গেছে, সাগরে লবণতি। ঠিক আছে? সাগরে মানে সাইন, লবণ মানে কি? লম্ব বা বিপরীত বাহু বাই অতি মানে কি? অতিভুজ, অর্থাৎ যেটা পাবো সেটা উল্টায় দিলে আমরা কস কোসেকের মানটা পেয়ে যাব। ঠিক আছে? তো এটার অ্যান্সার কিন্তু এটাই। এখন এই প্রশ্নটা দিয়ে তোমাকে যদি বলা হয় বাকি অনুপাতগুলো বের করো, তাহলে কিন্তু তুমি পেরে যাবা। কারণ কি, তোমার কাছে একটা সমকোণী ত্রিভুজের অতিভুজ জানা আছে, তারপরে সন্নিহিত বাহু জানা আছে, আবার লম্বটাও তুমি জানো। ঠিক আছে? তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।